যেখানে নবী নাই আল্লাহ কয় সেখানে আমিও নাই। এজন্য ছাব্বিশে তারিখ, এই যে আসতেছে ছাব্বিশ তারিখ, নারায় নারায় রিসালাতের পক্ষে, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহর স্লোগানে মুখরিত হবে সোহরাওয়ার্দী উদ্যান। লক্ষাধিক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে ইয়া নবী সালাম আলাইকা।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত হযরত মাওলানা সোহরাব হোসেন জালালী সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আব্বা, নামাজের পরে যদি দুরুদ না পড়েন আল্লাহকে এই নামাজ যায় না। আল্লাহর নামাজ নামাজ কার? ফরজ বন্দিগির পরে যদি আমার নবীর দুরুদ নাই নামাজ নাই। নামাজের ভিতরে যদি নবীর সালাম নাই নামাজ নাই। মা কথা কন না কা? কালেমাতে যদি নবীর নাম নাই কালেমা নাই। ইসলামে যদি নবী নাই ইসলাম নাই। আহ, তাহলে এত বড় লক্ষাধিক মানুষ আমার নবীর একটা স্লোগান তারা দেয় নাই, তাহলে এই সমাবেশের কোনো দাম আল্লাহর কাছে নাই। এই জন্য ছাব্বিশ তারিখ বাংলাদেশের সকল ঘরানার পীর মুর্শিদ দরবারের আউলিয়া কেরামগণ, দরবার যার যার সুন্নিয়াত সবার, বিভিন্ন দরবারের মুরিদ হবেন, কিন্তু সুন্নিয়াতের স্বার্থে আমরা এক। যে যে মসলকের হোক, এগুলা এখন এনে আমাদের মধ্যে ডিভাইড করার সুযোগ আর নাই। যারা নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ বলেন, নারায়ে রিসালাত, এই স্লোগানকে যারা বুকে ধারণ করে সবাই এক। কথা কোন ঠিক কিনা? যারা দাঁড়িয়ে বলে ইয়া নবী সালাম আলাইকা, নবী আপনাকে সালাম, ইয়া রাসূল আপনাকে সালাম, হে রাসূল আপনাকে সালাম, আপনার কদমে সালাম, আপনার আহলে বাইতের কদমে সালাম, আমরা এক। কথা কোন ঠিক কিনা? কারণ আহলে বাইত ছাড়া ইসলাম নাই, আহলে বাইতের মহব্বত ছাড়া ঈমান নাই। নামাজের ভিতরে নবীর সালাম, তারপরে ওয়ালা আলে মুহাম্মদ, মুহাম্মদের আহলের সালাম দিছে কে? তাহলে যেখানে মুহাম্মদ নাই, মুহাম্মদের আহাল নাই, সেটা ইসলাম হইতে পারে না। এই যে আমি ভুল করে ফেলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ মাফ করেন, আমার নবীর নাম নিলে দুরূদ শরীফ পড়তেই হবে। ওমা কথা কন না কা? বাংলাদেশে এক বড় শয়তান, তারা দেখতে কালা ফাঁড়ার মতো লাগে। এই যে ফাঁড়া।